ঘাড়ে করে একটা পাহাড়ের গুহায় গেছেন। এতটুকু বলেছি, সেই পাহাড়টা উড়তে না পারলেও চোখে দেখেছি। বেরাদার, কাবাতে শরীফে আল্লাহু আকবার বলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। অনেকে কাবা দেখিনি, যে কাবাকে চুমেছি, যে কাবা তওয়াফ করেছি। দোস্ত বুজুর্গ, আমার হাফেজি কোরআন থেকে তেলাওয়াত, ইন্না সাফা ওয়াল মারওয়া, এই যে সাফা ও মারওয়া, আমার হাজী সাহেব জিন্দা হাজিয়ে বসে আছেন, এই সাফা মারওয়াও সাই করেছি। দোস্ত বুজুর্গ, তবে অনেকে নিষেধ করে, মানা করে যে যারা হজ করবেন দু হাজার পঁচিশে যাবেন বা যারা আর আগে গেছেন, অনেকে নিষেধ করেন একটা জিনিস কি জানেন? সেটা হলো যে হজে যাবেন যান, তবে মদিনা গিয়ে কোনো লাভ নেই। কেন? তো যুক্তি দেখাচ্ছে যে মক্কাতে সব আছে। বলে মক্কায় সব আছে, কি আছে সব? বলছে মক্কায় কাবা শরীফ আছে, মক্কায় হাজরে আসওয়াদ আছে, মক্কাতে আবে জমজমের কূপ আছে, মক্কাতে সাফা মারওয়া আছে, ওই মক্কা শরীফে আরাফাতের ময়দান আছে, যেখানে হাজিরা গেলে হজ আল্লাহ কবুল করে নাই। তিন সাড়ে তিন শত বছর ধরে যেখান করে বাবা আদম পয়গম্বর কান্না করেছে, এখন একটা পিলার খাড়া করা আছে। দোয়া করতে বলতে রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই বলে দোয়া করে কাঁদতেন। সে আরফার মাঠ আছে মক্কাতে। আরে মক্কাতেই তো সব আছে, জাবালের রহমত আছে, এ মক্কাতেই তো সব আছে। আমি বললাম দেখুন, আমিও বলছি সব আছে, করব, কিন্তু আমার আলা হযরত আজমুল বরকত আকায়ে নিয়ামত মুজাদ্দিদ দিন ওয়া মিল্লাত মুফতি আহমদ রাজা খা ফাজিল বেরেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উরুস গতকাল দুটো আটত্রিশে দোয়া সমাপ্ত হয়েছে, লক্ষ লক্ষ মানুষের ভিড়, মোবাইলে হয়তো আপনারা দেখেছেন। সুবহানাল্লাহ। তিনি বলছেন, এ হাজি আও, এ হাজি আও, আরে শাহনশাহ का রওজা দেখো, আরে কাবা তো দেখ চুকে হো, কাবে কা কাবা দেখো। জোরে বলো সুবহানাল্লাহ। আহা হা হা। এই হাজী সাহেবেরা, তোমরা কাবা দেখেছো মক্কাতে, ঠিক আছে, কিন্তু এই কাবার কাবা যদি দেখতে হয় একবার মদিনায় আসো, মদিনায় চলো। কাবার কাবা মদিনা আছে। শোনুন, একটা কথা বলে যাই, জীবনে কোনোদিন আপনাদের বলিনি। নামাজ যখন পড়বেন, আমি জীবনে চালু করিনি, জীবনের স্বভাব না, হয়তো একটা ঘটনা বলবো, এখন এশকে রাসূলে পড়ে কথাগুলো বলছি। বেরাদার, জীবনে বলিনি। নামাজ যখন আদায় করবেন, আরে বেটিরা আমার মায়েরা, নামাজ পড়বেন, নামাজ ছাড়া কোনো গতি নেই। এই কথাটা মনে যেন থাকে, কোনো অলসতা চলবে না, কোনো অজুহাত চলবে না। তো নামাজ যখন পড়বেন তা আপনার মুখটা থাকবে কাবার দিকে। এটা আমরা বলি কাবাতে শরীফ, আল্লাহু আকবার। কাবার দিকে মুখ থাকবে, আপনার দিলটা থাকবে মদিনার দিকে। জোরে বলে সুবহানাল্লাহ। আপনার দিল থাকবে মদিনার দিকে। আত্তাহিয়াত পড়বেন, মনে করবেন ওয়াহাদারি ফি কালবিকা নবী ওয়া শাসুল কালিমা কুল আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ যখন তাশাহুদ পড়বে, আত্তাহিয়াত পড়বে, তো মনে করবেন দয়ার নবী, মায়ার নবী আমার কাছে হাজির ও নাজির আছে। বাবা, নামাজ অত সহজ জিনিস নয়। তাহলে আমি জানি মক্কায় সব আছে, বলছে মক্কায় হাজরে আসওয়াদ আছে, মদিনাতে আছে। শুনুন, হাজরে আসওয়াদ এটা একটা জান্নাতের পাথর, কাবা ঘরে লাগানো আছে। দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বলছেন? বলছেন, मैं जानता हूं तू पत्थर है, मैं जानता हूं तू पत्थर है, मैं चूमता हूं इसलिए कि मेरे मुस्तफा ने तुझे चूमा है। জোরে বলো সুবহানাল্লাহ। কিছু বোঝা গেল? হযরত ওমর বলে, শোনো, তুমি কাবার গায়ে লেগে আছো, জান্নাতের পাথর বলে তোমাকে চুমা দিই নাই, দিলাম কেন? আমার নবী চুমা দিয়েছে তাই তোমাকে চুমা দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। এগুলা তো জানলে, এগুলা তো বুঝলে তবেই না হবে। এশক পয়দা করতে হবে, মোহাব্বত আনতে হবে। শয়তান আজাদি ছয় সাড়ে ছয় লক্ষ বছর নামাজ পড়েছে, মোহাব্বত ছিল না, তাই নামাজটা সব বেকার হয়ে গেছে। এটা আপনি জেনে রাখেন দোস্ত বুজুর্গ। তবে যেই সাকার নেই ওই সব আপনি কিছু করলে কিছু পাবে, যেটা করবেন সেটা পাবেন, এটা আপনি জেনে রাখেন। যাই হোক, কোরআনে পাক থেকে তেলাওয়াত করেছি।
আচ্ছা, কাদের মা বাগানপাড়া থেকে মসজিদে পাঁচশো টাকা দান করেছেন। দুশো একান্ন টাকা কৃষ্ণার রূপান শেখ দুশো একান্ন টাকা। এবার আপনি লিখে রাখেন, বারবার টাকার কথা বলতে গেলে ওয়াজের লাইনটা কেটে যাবে। আমি কিছু আলোচনা করি আধা ঘন্টা, তারপরে খোদার ঘরের জন্য। তাই আস্তে আস্তে ছেলেটাকে বলছিলাম, এই মসজিদ এই গ্রামের লোকের দান ধ্যান আর হেলালেরও মেহনত, কয়েকবার জীবনী করেছে মসজিদের জন্য, জান ভরে গেল ঈশান নামাজ পড়ে। এত সুন্দর মসজিদ আপনাদের হয়েছে, সেটা আমি নিজের চোখে দেখলাম। বাঁশখুঁটি সব খাড়া করা আছে, এসে এখানেই পড়েছে, বাঁশখুঁটি খাড়া করা আছে, দোতলার কাজও চলছে। বেশ, এইদিকে লক্ষ্য করে পকেটটা একটু সাবধানে রাখবেন। আমি হাত টাত ভরবো না, যখন মন যাবে কিছু চাইবো, পারলে দেবেন, না পারলে উঠে চলে যাবেন না। এটা আপনারাকে বললাম বাবা। শোনো তো, কোরআন পাক থেকে তেলাওয়াত করেছে। আল্লাহ কি বললো? নিশ্চয় এসে গেছে আল্লাহ তরফ থেকে একটা নূর, আর একটা হলো রোশন কিতাব। নূর হলো নবী মুস্তাফা, আর কিতাব হলো কোরআন শরীফ। নবীজি বলেছেন, বাবা বাবা, যেই কোরআন একবার তেলাওয়াত করলে কোটি কোটি রহমত আল্লাহ পাক তার বাড়ির উপর অবতীর্ণ করে। দুনিয়াতে বহু কিতাব রয়েছে, কোরআনের সঙ্গে পাঙ্গা নিতে কেউ পারবে না। এই জন্য নবী বলে একটা কোরআন তুমি বাড়িতে রাখো, কোরআন তেলাওয়াত করো। নবী বলেছেন আফদাল ইবাদত তেলাওয়াতের কোরআন, সব থেকে উত্তম ইবাদত করা ইবাদত হইল আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করা। আর যেই কোরআন আমার তিরিশ পারা কোরআন আমার হাফেজের সিনায় গাঁথা আছে বাবা, যে হাফেজের কবরে তাদের সিনাতে পোকামাকড় লাগাবে না। জোরে বলে সুবহানাল্লাহ। এই মুসলমানেরা, আল্লাহর নবী দোজাহানের বাদশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার পবিত্র জবানে বললেন, সবথেকে উত্তম ইবাদত হলো কোরআন শরীফ পড়া। কিন্তু আমরা পড়ি, আমরা কি পড়ি? পড়ি না। আমরা পড়ি কখন? কেউ মারা গেছে তখন আমার মায়েরা ওযু করে নিয়ে ছেলেটাকে সাথে করে নিয়ে আর ওই কোরআন আর জুজদানটার রেহেলটাকে বুকে করে নিয়ে ওই মরার পাঁজরে খানিকটা পড়ে দিয়ে চলে আসলো। চার দিনে ডাকবে আলামে সামনের চাঁদে আগমন হবে, সামনের চাঁদে আসবে, হাফেজেরা বলে দেবে, ইমাম সাহেবেরা বলে দেবে, বাবা যে নবীকে সৃষ্টি না করলে আঠারো হাজার মাখলুকাত আল্লাহ সৃষ্টি করত না।
আমরা হলাম সেই নবীর উম্মত। নবীকে ভালোবাসতে হবে কি হবে না বাবা? এই বাবা, উঠবস করবেন একটু দেখবেন এদিকে। সব থেকে, মা থেকে, বাবা থেকে, আলা আওলাদ থেকে, সন্তান সন্ততি থেকে, সবার থেকে এই নবীজির বেশি মহব্বত করা লাগবে। যে নবীর ওসিলায় কোরআনে পাক পেয়েছে, পাকে নামাজ জানতে পেরেছে, পিতা মাতা পেয়েছে, সব কথাই এক কথায় সব কিছু নবীর ওসিলায় আমরা পেয়েছে। এই নবীকে ভালোবাসা লাগবে। শুধু এটাই নয়, শুধু তার জন্য নয় যে নবী ছাড়া কাল হাসরের দিনে আমাদের কোনো গতি থাকবে না রে বাবা। মা তরাবে না, বাবা তরাবে না, কেউ তরাবে না। যে নবী ছাড়া কোনো গতি আমাদের হবে না। নবী যদি সাফায়াতের দরজায় হাত না পারে, আপনারা জান্নাতে যাওয়া কিন্তু হবে না। যেই নবী হযরত আব্বার জন্য কাঁদে, আমার জন্য কাঁদে, বাবা রাতে চব্বিশ ঘন্টা কাঁদে, যার কারণে ফাতেমা তো জাহারা কাঁদে, আমার হাসান হোসাইন কাঁদে, সবাই কাঁদে। এই নবীর মহব্বত বেরাদার সাহাবারা একটা দিন যদি নবীকে দেখতে না পায় তো বাবা তারা কেউ আর ধৈর্য ধারণ করতে পারে না। হয়তো কোথাও বলেছে, শুনেছেন ক্যাসেটের মাধ্যমে, একদিন নয়, দুই দিন নয়, আমার পিয়ারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদা একদিন নয়, দুদিন নয়, পুরা তিনটা রাত তিনটা দিন খাওয়া দাওয়া ত্যাগ করে দিয়া, বাড়ি ঘরকে ছেড়ে দিয়া, হাসান হোসেনের মহব্বত ছেড়ে দিয়া, ফাতেমা জাহরার মহব্বত ছেড়ে দিয়া, দুনিয়ার মহব্বতকে ছেড়ে দিয়া, আব্বার জোরে আমার জন্য চোখের পানি ছেড়ে দিয়া নবী বাড়ি থেকে বার হইয়া কাঁদতে কাঁদতে নবী চলে গেছেন পাহাড়ের দিকে। আমি দোয়া করে আমার জন্য করি, আমার বাবার জন্য করে, আপনি বললে আপনার বাবার জন্য করে, আমার নবীকে কিন্তু সেটা বলা লাগে না। আমার মায়েরা রে, তিন দিন ধরে নবী খাওয়া দাওয়া ত্যাগ করেছে আপনার কারণে, আমার কারণে, আমার মা বোনদের কারণে, সবার কারণে, উম্মত উম্মাতানের কারণে আমার নবীকে দেখে দে যারে যা। সাহাবায়ে কারাম এখানে ওখানে দোকানে বাগানে মসজিদে পাহাড়ে পর্বতে আর জায়গায় নবীকে খোঁজ করে বেড়ায়। প্রত্যেক জায়গায় নবীকে খোঁজ করে বেড়ায়। কোথায় নবী গেল? নবীর পিছে ইক্তেদা করে নামাজ পড়া যায় না। নবীর চেহারা খানা দেখে না, যে নবীর চেহারা খানা দেখলে আমাদের খিদা পিয়াসা লাগে না। সেই নবী কোথায়? নূরের নবী, যে নবীর ওসিলায় আল্লাহ আঠারো হাজার মাখলুকাতের সৃষ্টি করেছে, যে নবীর জন্য আমরা তার কালিমা পড়ে ইমানদার হয়েছে, মুসলমান হয়েছে। আমরা বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়া নবী কালেমা পড়ে আমরা মুসলমান হয়েছে, সাহাবী হয়েছে।
সেই নবী কোথায় হারিয়ে গেল? সবাই কান্নায় ভেঙে পড়েছে বাবা। ফাতেমা জাহারা বাড়িতে কান্দে, হাসান হোসেন বাড়িতে কান্দে, একদিকে আবু বকর, উমর, উসমান, আলী কান্দে, সবাই যারে যার হয়ে কাঁদে। আল্লাহ কোনো অপরাধ করেছে নাকি? আমরা কোনো অন্যায় করেছি নাকি? যার কারণে ঈসা পয়গম্বরের মতো আল্লাহ বুঝি আসমানে তুলে নিয়েছে নাকি? আসমানে তুলে নিল নাকি? আমরা কোন বেয়াদবি করেছি নাকি জানি না গো আল্লাহ। আমরা নবীকে কেন দেখতে পাই না? দিক বিদিকে মানুষ পাগলের মতো বাবা, সবাই জানে তল্লাশি আরম্ভ করলো। কেউ গেল ডানে, কেউ গেল বামে, কেউ গেল সামনে, কেউ গেল পিছনে, এই করে আমার নবীজিকে খোঁজ করে বেড়াচ্ছে। ফাতেমার কান্না সহজ হয় না রে, হাসান হোসেনের কান্না সহজ হয় না রে। তারা নানা নানা করে কান্দে, বাচ্চা বাচ্চা ছেলে তারা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। মা ফাতেমার চোখের পানি আর যেন বন্ধ হয় না। ওরে নবীর সাহাবারা, এই নবীর সাহাবারা রে, আবার হাসান হোসেন বুঝি আর বাঁচবে না। নানা নানা করে তারা দম ছেড়ে দেবে রে, নানা নানা করে তারা বুঝি মারা যাবে নি। ওরে নবীর সাহাবারা, একটু দয়া করে তোমরা যাও, যেখান থেকে হোক না কেন আমার আব্বা জানের খবরটা দাও। আব্বার খবর কানা দিলে আমি শান্তি পাবো, আমার বেটা দুটা শান্তি পাবে। একজন সাহাবী বলে, ফাতেমা কান্দিও না, এ হাসান হোসেন কান্দিও না, আমি বার হয়ে গেলাম, কবে বাড়ি আসবো জানি না, কবে ফিরবো জানি না। বাপ বললে এত ব্যথা হয় না গো, মা বললে এত ব্যথা হয় না। আজকে দেখে নবী হারিয়ে যত ব্যথায় ব্যথিত হয়েছে, আমি চললাম যতদিন পর্যন্ত ওই দয়াল নবীর খবর আনতে না পারি আমি আর বাড়ি আসবো না। এই কথা বলে কাঁদতে কাঁদতে নবীজির জন্য বাড়ি থেকে বার হয়ে চলে গেলেন বাবা। কাউকে দেখে জিজ্ঞাসা করে, কেউ নবীর খবর দিতে পারে না। এতিম যেমন কেঁদে বেড়ায়, ওই এতিমের মতো সাহাবী কেঁদে বেড়াচ্ছে। কি বলছে? বলছে দয়া নবী বিনে, দয়ার রাসূল বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার, দয়ার রাসূল বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার। ওরে মোর বলি তোরে দয়া নবী কি গেছে না মা তোর ওপরে, মোর বলে গেছে সত্য, মোর বলে গেছে সত্য, তবে নবীর পায়ের রেখা কেন পড়ে না? দয়া নবী বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার, দয়ার শুনবে না প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার। ওরে রাখাল একবার শোনো তো ভাই, দয়া নবী আমার গেছেন কোথায়? ওইখানে একটা রাখাল ওই মেষ পালক চড়িয়ে বেড়াচ্ছে বাবা। মনে করলো আমরা এরা তো ডেলি সকালে আসে সন্ধ্যায় যায়, এরাকে জিজ্ঞাসা করলে হয়তো আমার নবীর খবরটা দিতে পারে, তাই জিজ্ঞাসা করছে, ওরে রাখাল একবার শোনো তো ভাই, দয়া নবী আমার গেছেন কোথায়? ওরে রাখাল শোনো তো ভাই, দয়া নবী আমার গেছেন কোথায়? রাখাল বলে বুঝি না নবী, রাখাল বলে চিনি না নবী, তোমরা নবী কারে কও, দয়া নবী বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার, দয়ার শুনবে না প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার। বলছো ভাই তুমি কারে কি জিজ্ঞাসা করো? লেখা জানে না, পড়া জানে না, আর নবী কি জিনিস তাও বোঝে না। আমি সকালে আসি সন্ধ্যাতে বেশ পাড়া চড়িয়ে বাড়ি ঘুরে যাই, কিন্তু ভাই নবী কারে বলে চিনি না রে, নবী কি জিনিস আমি বুঝি না। বলে কালা কালা চুল বালা নুরানি চেহারা বালা, যে মানুষটা জমিনে চললে সূর্যের ছায়াতে যা আলোয় যার ছায়া পড়ত না, মেঘের জায়গা অতি কালো, তার মাথার চুল মোবারক গলা। একবার বলো ভাই, এমন একটা মানুষকে তুমি দেখেছো নাকি? উনি বলল না ভাই, আমি তো দেখি নাই। তবে শোনো, তবে একটা লোক গাছের তলে সে যায় পড়ে সদা কান্না করে, একটা লোক পাহাড় তলে সে যায় পড়ে সদা কান্না করে, বলে রোজা হাসরে মহাবিপদে খোদা, রোজা হাসরে মহাবিপদে আবার কেমন হবে খোদা পায়া, দয়া না বেবিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার, দয়ার সরবে না প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার। ভাই শোনো, তুমি যখন বলছো তোমাকে একটা ইশারা দিতে পারি, সেটা কি বলো ভাই? ভিতরে ঘা হয়ে গেল ভাই, তিন দিন থেকে নবীর মুখটা দেখি। আমরা নবীর পাগল, আমরা নবীর দেওয়ানা, একটু বলো না ভাই, কি জানো? একটু জানা থাকলে একটু বলো। উনি বলছে ভাই তবে শোনো, কদিন থেকে তোমরা নবী হারিয়েছো বলো? বলে তিন দিন। বলে হ্যাঁ মিলে গেল। কি মিলে গেল? এ ভাই শোনো, কোথায় বাড়ি কোথায় ঘর, কিবা নাম কিবা ধাম আমি কিছুই জানি না। তোমার কথাই কথা মিলে গেল। এই যে আমার দুম্বা গোলা দেখছো, আমার মেষ পালকলা দেখছো, এরাই আজ তিন দিন থেকে ওই দেখো পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়ে গুনগুন কান্না শোনা যায়, ওই পাহাড়ে কে আছে জানি না। আমার এই মেষ পালকরা যায় আর ওই পাহাড়ের কাছে খালি মাথা ভাঙে। আমি অত কিছু জানি না ভাই, আমার হাতের লাঠিখানা দিয়া মেষ পাগলাকে পিটাই, আর ওই মারার সাথে সাথে আবার ওখান থেকে চলে এখানে চলে আসে। আচ্ছা সাব্যস্ত হতে পারে না, কি যে কারণ লেগে গেছে, আবার ওইখানে যায়, ওইখানে গিয়ে আবার মাথা ভাঙে, ওইখানে গিয়ে তারা কান্নায় চোখের পানিতে ভাসিয়ে দেয়। আমি বোবা জানোয়ারের বলে জানি না, বোবা জানোয়ারের ভাষা জানি না, কেন তোরা কাঁদছে, এমন তো কোনোদিন করিস না। আজ তিন দিন থেকে তারা খাওয়া দাওয়া ত্যাগ করে দিয়েছে। আমার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, ওরে আমি বুঝে গেছে, আমার মনে হয় ওটাই হবে দয়ার নবী মুস্তাফা। আরে নবী মুস্তাফার কামলের ছায়া, ওরে নবী মুস্তাফার কামলের ছায়া, যদি জাগা পেতে চায় প্রাণটা খোলে দলে দলে দরদ শালা গাও সল্লে আলা গা। কেন বোঝ মহাসারের কঠিন দিন, ওরে মহাসারের কঠিন দিন, কে তো রাবে এসে ওরে পাপে কর বেড়া আরে নিজের পাশে নাতে, নিজের পাশে নাতে। সেদিন হাবুডুবু খাবে, সেদিন এই নবী ছাড়া আমাদের কোনো গতি থাকবে না রে বাবা। এই মুসলমানেরা, এই আমার মায়েরা বোনেরা, সাহাবী বলল, আর তোর সঙ্গে বক বক করে সবাই নষ্ট করি, আমার লাভ নাই। ওরে ভাই রাখাল, তোর কাজ তুই কর, তোর কথাবার্তা আমি বুঝে গেলাম। কারণ নবী হল রহমত আলামিন, নবী নাবাদ জামানা, সবার নবী, হযরতের নবী, আরে সবার নবী বিশ্ব নবী মুস্তাফা। বাবা যদি তাই না হতো তাহলে ওই বকরি গোলা নবীর কান্দন কান্দ না। একবার যায়, তোর কথা যদি মিলে যায়, আর তোর কথাই যদি নবীর দেখা পেয়ে যায়। বাবা এক পা দু পা করে গেল, আর যাওয়ার পরে বাস্তবে দেখে নবীজি। আল্লাহর কসম করে বলি নবী গো, আর সেজদায় পড়ে থাকবেন না। তাকিয়ে দেখে নবী সেজদায় পড়ে চোখের পানি ঝরতেছে। ও বাবা, তিন দিন থেকে খাওয়া নাই, দাওয়া নাই, পিয়া নাই, ঘুম নাই, আরাম নাই। নবী সেজদায় পড়ে কান্না করে। কার জন্য করে? হাসান হোসেনের জন্য নাই, আপনার জন্য, আমার জন্য রে বাবা, আপনার জন্য, আমার জন্য, আমার এই গুনাহগার মা বোনদের জন্য আমার নবী কান্দে। সাহাবী রাসূল গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দয়া করে আর কাঁদবেন না, আপনি আর কাঁদবেন না, দয়া করে আপনি সেজদা থেকে উঠে যান, সেজদা থেকে উঠে যান। আমি আপনার সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আজ তিন দিন থেকে আপনাকে খুঁজে বেড়াচ্ছে। শুধু আমি নয় গো নবী, হাজার হাজার সাহাবায়ে কেরামেরা সবাই আপনাকে খোঁজাখুঁজি করছে, কোথাও পায় নাই, কোথাও পাচ্ছে না। তা আমিও তাদের মতো হয়ে বেরিয়েছে। এটা দয়া করি সেজদা থেকে আপনি উঠে যান। আমার নবী ইশারায় বোঝালেন, আবু হুরায়রা, আমাকে আজ ওঠার জন্য অনুরোধ করো না, আমাকে ওঠার জন্য দরখাস্ত করো না, আমি আজ উঠব না। উঠবেন না। কেন গো নবী, কি কারণ, কি জন্য উঠবেন না নবী গো?
কিসের এত জ্বালা, কিসের এত দুঃখ নবী গো? আপনাকে আল্লাহ কাউকে বলেছে, কালিমুল্লাহ কাউকে বলেছে রুহুল্লাহ, আর যে আল্লাহ আপনাকে ডেকেছে আনতা হাবিবুল্লাহ, আপনাকে হাবিব বলে ডেকেছে গো নবী, আর আপনি তারপরও কেন সিজদায় পড়ে কান্দেন? বলে কান্দে কেন জানো? আমার গুনাহগার উম্মতের জন্য আমি কাঁদি। বলে হঠাৎ করে কেন? বলে আমার উপরই আল্লাহর কালাম নাযিল হয়, তোমরা জানো। ওই মক্কা শরীফে ওই যে হিরা গুহাতে আমার উপর কোরআন নাযিল হয়, তোমরা জানো। আল্লাহর পাক রব্বুল আলামিন আমার উপর কোরআন নাযিল করেছে। আল্লাহ জাহান্নামের উপর দিয়া একটা পুল বানিয়েছে, যেটা হবে তিন হাজার বছরের রাস্তা, আবার কেউ বলে পাঁচশো বছরের রাস্তা। যাই হোক বাবা, এত লম্বা রাস্তা, এত লম্বা রাস্তা, ওই রাস্তা হবে চুলের মতো সরু আর হবে বিলেটের মতো ধার। জোরে বলেন সুবহানাল্লাহ। হায় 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 হায়। একটু দোয়া করবো, থামেন। হ্যাঁ, সব জায়গায় দোয়া করলে হ্যাঁ দোয়া করবো। আপনার কাছে আপনি দোয়া করছি। হ্যাঁ বাবা, ইঞ্জিটা গরমে সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আমার ভাইরা, ও দুষ্টরা বুজুর্গরা, কি বললে বাবা? আমার উপরে কোরআন নাযিল হয়েছে, ওই জাহান্নামের উপর দিয়ে পোলটা তৈরি হবে, যেটা চুলের মতো শুরু হবে, প্লেটের মতো দাঁড় হবে, আর এটার উপর দিয়ে সবাইকে যাওয়া লাগবে। মা বোনেরা, এই বেটিরা রে, জোড়হাত করে বলি, মা কবে মরে যাব মা, আর দেখা হবে কিনা জানি না, জোহর করে আসর করতে পাবে কিনা গ্যারেন্টি নাই, এসা পরে ঘুমাবে ফজর আর হবে কিনা গ্যারেন্টি আছে নাই। আরে বাবা, জোহর থেকে আসর তো লম্বা টাইম হয়ে গেল, ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সুযোগ মিলবে না। কিসের জিন্দেগি আমাদের, এ জীবন কিসের, কিসের অহংকার, কিসের বড়াই, বাড়ি আর গাড়ি, টাকা পয়সা। ও মুসলমানেরা, আমার হাজী সাহেব বসে আছে, একবার যারা মক্কা মদিনা গেছে গো, মক্কা মদিনা, যেই মদিনাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর পাঁচ ওয়াক্তই জানাজা হয়, পাঁচ ওয়াক্ত জানাজা, যেই ফরজ হয়ে গেল জানাজা। তো ওয়াহাবির জাতকে আর কি বলবো? এখন হাজী সাহেব খেয়াল করেছে কিনা জানি না। আচ্ছা বাবা, আমরা এই জানাজার নামাজ পড়ে কদিকে সালাম ফিরাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম সাহেব দুদিক করে না, ওয়াহাবিরা একবার একদিকে করছে। আবার কাদগামা সালাত কাদগামা সব কবার বলি, দুবার বলি না? হেয়ালা ফালা হাই ফালা দুবার বলি না? ওয়াহাবিরা কোন মন গেলে দুইবারও বলে দিচ্ছে, আবার একবারও বলছে। হ্যাঁ ও বাবা, আমার ভাইরা যত নামাজ পড়েছে সবার নামাজ ঘুরিয়ে আদায় করে নিয়েছে। আল্লাহ দেখছে। তো বাবা গো, পাঁচ ওয়াক্ত জানাজা, ওখানে লোকজন ঠিক করা ছিল, একটা সবুজ চাদর চাপিয়ে দিয়ে জানাজা হয়ে গেল।